আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে সকলকে জানাই স্বাগত। আজকের ভিডিও টপিকটা একটু অন্যরকম। আজকে আমি কথা বলবো গবাদি পশু গরু নিয়ে, আর এই একটা বিশেষ রোগ LSD, লাম্পি স্কিন ডিজিজ। এই যে আমার বাছুরটা দেখতে পাইতেছেন এই যে এখন ভিডিওতে, এই বাছুরটি আমি বাঁচাতে পারি নাই। আমার একসাথে তিনটি গরুর পক্স উঠেছিল, যার মধ্যে এই বাছুরটি মারা গেছিলো, দুধের শিশু। তো আমার কিছু ভুল ছিল, যেমন এটি অ্যান্টিবায়োটিক ইউজ করেছিলাম, সব বেশি মাত্রায় প্রয়োগ করা হয়েছিল বিধায় হচ্ছে এটা দুর্বল হয়ে পড়েছিল। তাছাড়া হচ্ছে গলার ভিতর উঠেছিল এটা, যার জন্য ওটাকে বাঁচাতে সক্ষম হয়নি। তারপরেও দেখছেন পাটা ফোলা, তারপরেও হচ্ছে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, যাও রিজিকে ছিল না আমার, তার জন্যই মারা গেছে। আমার কিছু গাফিলতি ছিল। তারপর দেখেন আর একটা বাছুরের, মানে এটা হচ্ছে মানে হিটে আসার সময় সময়, তখন হিটে আসে নাই, আর ডাক দিবে তখন আর হিটে আসে নাই। দেখছেন পাটা কী অবস্থা হয়েছিল, এত মারাত্মকভাবে উঠেছিল পা ধরে, ঠিক আছে। আর এইটারও সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল এর বাছুরটা হচ্ছে আবাল বাছুর, এর বাছুর, যে এই বাছুরটা পা ধরে একেবারে সারা শরীর এরকম কোনো জায়গা ছিল না যে পক্স না ওঠে। এটা খুবই মারাত্মক ভাইরাসজনিত একটি সমস্যা, যে ভাইরাস এই রোগের কোনো চিকিৎসা নাই, ঠিক আছে। তারপর অনেক চেষ্টা করে ভাইরাসের কোনো চিকিৎসা নাই। ভাইরাসের প্রথম চিকিৎসার মূল কারণ হচ্ছে আপনারা প্রতিষেধক হিসেবে ভ্যাকসিন দেবেন লাম্পি স্কিন ডিজিজের, যা আমি দিয়েছিলাম ACI কোম্পানির, যা পরে আর কখনো পরে এবার আর হয় নাই। প্রেগনেন্ট অবস্থায় দিয়েছিলাম, যার কারণে দুটি বাছুর হয়েছে। এবার 3 মাস পর্যন্ত তাদের দেওয়া লাগবে না এই দুইটা বাছুর। আর যে পাটা নিয়ে উঠেছিল যে বাছুরটা, সেটা হচ্ছে আগের 6 7 8 9 মাসে আগের ভিডিও, আর বর্তমান অবস্থান দেখেন এটা অনেকটা বড় হয়ে গেছে। যদিও 90% সুস্থ, তারপর 10% কিছুটা অসুস্থ আছে। যেভাবে ফেটেছিল পাটা, ভাবছিলাম তো বাঁচাইতে পারবো না, তারপর হচ্ছে খেদমত, চেষ্টা সব কিছু মিলিয়ে সৃষ্টিকর্তার অশেষ রহমতের কারণে এটাকে বাঁচাতে সক্ষম হয়েছে। তারপরও কিছু কিছু জায়গার এর সমস্যা রয়ে গেছে, যেমন হচ্ছে পাতে এখন এটা খুঁড়ি খুঁড়ি হাঁটে। আর যে জায়গাটায় মানে ফেটে গেছিলো সেই জায়গাটা স্পট দেখেন আপনারা, যে এখনও দেখা যাচ্ছে। আর পায়ের নিচে ওই একেবারে নিচে ওই জায়গাটা এখনও একটা সুড়ঙ্গ মতো একটা ছোটো একটা পয়েন্ট আছে, যেখান থেকে এখনও পুঁজ বা খারাপ কিছু যদি থাকে এটা বের হয়ে যায়। আশা করি এটা ভালো হয়ে যাবে। একটু খুঁড়ে খুঁড়ে হাঁটে এখনও। চিন্তা করছেন কতটা মারাত্মক ভাইরাসটা, যে একবার যদি কোনো গরু হয়ে থাকে এর অবস্থা 6-7 মাসের মতন করুন, মানে এর গ্রোথটা একেবারে এই এখন গরুটা হয়ে যেত অনেক বড়, ঠিক আছে, আমার তো সব ক্রোস গরু, এটা অনেক বড় হয়ে যেত। তারপরও মোটামুটি খারাপ হয় নাই, এত ধকল যাওয়ার পরেও এখনও পার এই ওখানেই রয়ে গেছে। আর সব জায়গা ঠিক আছে, এইটু জায়গা সম্পূর্ণ ভালো হয়ে গেলে আশা করি এটা খুবই তাড়াতাড়ি বৃদ্ধি পাবে।
আমি আশাবাদী। তারপর হচ্ছে আমি যে চিকিৎসা দিয়েছিলাম, এই চিকিৎসাটা আমি উপকার পেয়েছিলাম। তবে কি সবাইকে একটা কথা বলবো যে আপনারা অনেকেই মনে করেন ডাক্তার আনে, ডাক্তার আনার ক্ষেত্রে আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে ডাক্তারকে আপনি দেখাচ্ছেন আপনার পশু, তারা কি আসলে ভেটেরিনারি বিশেষজ্ঞ কিনা। কারণ হচ্ছে প্রত্যেকটি সরকারি হসপিটালে ট্রেনিংপ্রাপ্ত কিছু লোক থাকে যারা 6 মাসের ট্রেনিং নিয়ে প্রজাতন্ত্র পরে চিকিৎসা দেয়। তারা শুধু সব কিছু জানে না। অবশ্যই ভেটেরিনারি বিশেষজ্ঞ ডক্টরের কাছ থেকে আপনারা জেনে এই চিকিৎসা করবেন। আমি করেছিলাম, আমি যে ডিপার্টমেন্টে, আমি যে ইউনিভার্সিটি পড়াশোনা করি, আমার ইউনিভার্সিটির ভেটেরিনারি ডিপার্টমেন্টের সদ্য পাশ করে এক বড় ভাইয়ের থেকে আমি ইনফরমেশনগুলো নিয়েছিলাম এবং হচ্ছে অনেক উপকার পেয়েছি। এই তার মতেই আমি চিকিৎসা চালাইছি এবং হচ্ছে ক্ষতিপূরণ কাটাইতে আর কি রোগ থেকে ভালো করতে সক্ষম হয়েছে। এই বছর আবার দুইটি বাছুর হয়েছে আল্লাহর রহমতে, দুইটি এরে বাছুর। আপনারা সবাই দোয়া করবেন। এই সাদাটা হিটে আইছে। আর আমি ডিসক্রিপশন বক্সে ওষুধ নিয়ে অবশ্যই আলোচনা করবো, আপনারা অবশ্যই ডিসক্রিপশন বক্সটা একটু দেখবেন। আর ভিডিওটা যদি উপকারী পেয়ে থাকেন অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।